আজকের আলোচনার বিষয় গানের মাঝে মিউজিক কি করে আমরা দেব, এবং এটা আপনাদের কমেন্টের মাধ্যমেই এসেছে। অনেকেই জানতে চেয়েছেন যে এর একটা যদি কোনো কিছু সূত্র বলে দেওয়া যায়, তো অবশ্যই আজকে এই বিষয় নিয়ে ডিটেলে আলোচনা করব, কিভাবে আপনারা মিউজিক পার্ট তৈরি করতে পারেন সেটার যতটুকুনি আমার জ্ঞান আছে সেইটুকুনি আমি আপনাদের সাথে শেয়ার করব। নানা ধরনের গানের ক্ষেত্রে নানা ধরনের যে উপায়গুলো রয়েছে সেগুলো আমি বর্ণনা করব, এবং যারা একদম বিগিনার লেভেলে রয়েছেন, যাদের পক্ষে এখন মিউজিক তৈরি করা বা মিউজিক পার্ট তৈরি করা পসিবল নয়, তারা কিভাবে মিউজিক দেবে গানের সাথে সাথে সেটাও আমি আজকে ডিসকাস করব। তাহলে আজকের ভিডিও ভীষণ ইন্টারেস্টিং, আশা করছি বিগিনাররা অনেক নতুন কিছু জানতে পারবেন। তাহলে চলুন দেরি না করে শুরু করি আজকের ক্লাস। নমস্কার, আমি Babli biswas আর আপনাদের স্বাগত আমার চ্যানেলে। তবে ক্লাস শুরু করার আগে বলি, যারা আমার অনলাইন এবং অফলাইন ক্লাসের সঙ্গে যুক্ত হতে চান তারা এই মুহূর্তে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে কল করে নিয়ে ক্লাসের ডিটেলস জেনে নিতে পারেন। এছাড়াও এটি হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে নিজের নাম, বয়স এবং স্কেল জানিয়ে অ্যাজ এ স্টুডেন্ট নিজেকে এন্ট্রি করতে পারেন। যথাসময় আমার সহকারী আপনাদের সঙ্গে যোগাযোগ করে নেবে। বিষয় যখন গানের মিউজিক দেওয়া, তাহলে সবার আগে যেটা আমরা আলোচনা করতে পারি সেটা হচ্ছে যে মিউজিক পার্ট বলতে আমরা অ্যাকচুয়ালি কী বুঝি। তো সেটা যদি আমি প্র্যাকটিক্যাল ওয়েতে কোনো সংজ্ঞা আপনাদেরকে বলি তাহলে সেটা ঠিক এরকম দাঁড়ায়, অর্থাৎ একটা সুর যেটি সেই কম্পোজিশন, সেই গানের ভাবধারাকে বহন করে, অর্থাৎ সেই গানে যে ধরনের স্বরগুলো প্রয়োগ হয়েছে তার সাপোর্টিংয়ে যে সুরটা তৈরি করা সেটাকে মিউজিক পার্ট আমরা বলতে পারি। তো এটা হচ্ছে ফার্স্ট প্রশ্ন যে এটা হচ্ছে মিউজিক পার্ট। তো এবার তারপরে যে প্রশ্ন যে মিউজিক পার্ট কেন আমরা ব্যবহার করি, তো এক কথায় আমরা যে গানটা গাইছি সেটাকে প্রেজেন্টেবল করার জন্য, সেটা শুনতে ভালো লাগে, তার ভাবটাকে বহন করে নিয়ে যায় কিন্তু অনেকাংশে মিউজিক পার্ট। তো সেই কারণে একটি গানকে যদি আমি এক নাগারে গেয়ে যাই তো শুনতে ভালো লাগে না, তার ভাবটি ভালো ফোটে না। তাই তার মধ্যে মধ্যে যদি আমরা কোনো মিউজিক পার্ট দিই তাহলে কিন্তু সেটা শুনতে অনেক ভালো লাগে। এবার থার্ড যে প্রশ্ন আসে সেটা হচ্ছে যে কোথায় মিউজিক পার্ট ব্যবহার করা যেতে পারে। তো মিউজিক পার্টের ক্ষেত্রে দু ধরনের মিউজিক পার্ট ব্যবহার করা হচ্ছে। একটা হচ্ছে প্রিলিউড, অর্থাৎ আপনি গানটা শুরু করার আগে যে মিউজিক পোর্শনটা থাকে সেটাকে বলছে প্রিলিউড, এবং স্থায়ী এবং অন্তরার মাঝে, এবং সেটা প্রথম অন্তরা দ্বিতীয় অন্তরা যেটাই হোক তার মাঝে যে পার্টগুলো থাকে সেটা হচ্ছে ইন্টারলুড। তো এইভাবে প্রিলিউড এবং ইন্টারলুড এই দুটোর মাধ্যমে কিন্তু আমরা মিউজিকের একটা স্পেস থাকে, অর্থাৎ এখানে আমরা মিউজিক পোর্শনটাকে ব্যবহার করতে পারি। এবং শেষে সবথেকে ইম্পর্টেন্ট যে পার্টটা থাকে যে মিউজিক পার্ট আমরা তৈরি করব কি করে। তো সবার প্রথমে বলি যে মিউজিক পার্ট তৈরি করার জন্য দু ধরনের রাস্তা আছে।
একটা হচ্ছে যে আপনাকে কর্ড প্রোগ্রেশন জানতে হবে, অর্থাৎ আপনি যে স্কেলে গান করছেন, অর্থাৎ গানটি যেটা মাদার কর্ড, সেই কর্ডটার সাপোর্টিংয়ে কোনটা মেজর কোনটা মাইনার, তার রুট কর্ড কী কী হতে পারে, তার একটা ধারণা করে নিয়ে আপনি সুর তৈরি করার ক্ষমতা তৈরি করতে পারেন। বিষয়টা হয়তো অনেকেরই মাথার উপর দিয়ে গেল এবং এটাই কিন্তু স্বাভাবিক। অর্থাৎ আমরা যারা গান গাই, গান শিখি, তাদের ক্ষেত্রে এই চ্যাপ্টার অর্থাৎ শিক্ষার এই চ্যাপ্টার অর্থাৎ কর্ড প্রোগ্রেসিংয়ের চ্যাপ্টার কিন্তু সাধারণত থাকে না, বেসিক লেভেলে তো থাকেই না, এবং অনেক পরে গিয়েও হয়তো অনেকেই এই ধরনের চর্চা কোনো দিনই করে ওঠেননি। তো সেক্ষেত্রে তাদের জন্য কিন্তু ভীষণ মুশকিল হবে আমি যেটা এই মুহূর্তে বললাম সেটাকে মেনে কোনো মিউজিক পার্ট তৈরি করা। এই ধরনের কর্ড প্রোগ্রেশন শেখা মিউজিশিয়ানদের জন্য বাধ্যতামূলক হয়, কারণ তাদের শিক্ষার ক্ষেত্রে এটি বাধ্যতামূলক। কারণ তারা যখন প্রথমেই হাতে খড়ি করে, ফিঙ্গারিং সেট করার পর সেটা কিবোর্ড হোক বা গিটার হোক যেটাই হোক, সেটা ফিঙ্গারিং সেট করে নেওয়ার পর তারপর তাদের কর্ড প্রোগ্রেশনের একটা চ্যাপ্টার থাকে যেটাতে তারা শেখে এবং ধীরে ধীরে জ্ঞান অর্জন করে। এবং তাই কোনো মিউজিশিয়ান অর্থাৎ সিঙ্গারের থেকে যদি আমি আলাদা করি, অ্যাকচুয়ালি মিউজিশিয়ান বলতে সবাইকেই বোঝানো হয়, তবুও আমি সিঙ্গার থেকে কোনো মিউজিশিয়ানকে যদি আমি আলাদা করি তো তাদের সুর তৈরি করার ক্ষমতা অনেক বেশি ডেভেলপ করে তুলনায় সিঙ্গারদের, কারণ যেহেতু সেখানে কর্ড প্রোগ্রেসিংয়ের কোনো চ্যাপ্টার থাকে না। এটা আমার পার্সোনাল মতামত। অবশ্যই কিন্তু কর্ড প্রোগ্রেসিং কিন্তু শেখা উচিত, সেটা অবশ্যই একটু অ্যাডভান্স লেভেলে গিয়ে। তো যাই হোক, আজকের টপিক সেটা নয়। তো যাদের এই সেন্সটা নেই তারা এবার কি করবেন? তো তাদের ক্ষেত্রে অর্থাৎ যারা নিজেরাই চাইছেন মিউজিক পার্ট বানাতে, তাদের জন্য কি পদ্ধতি হতে পারে আজকে চলুন সেটা আলোচনা করি। তাহলে এক্ষেত্রে যারা নিজেরা মিউজিক পার্ট তৈরি করতে চাইছেন, সেক্ষেত্রে আপনি যে গানটা চয়ন করেছেন, যে গানটার আপনি মিউজিক পার্ট বাজাতে যান, প্রথম শর্ত হচ্ছে, এবং এটা আপনাকে জানতেই হবে, যে সেই গানটির প্রধান মাদার কর্ডটা কি, অর্থাৎ গানটা শুরু হচ্ছে কোন কর্ডস থেকে। এবং অনেকটা এটাকে আমি রিলেট যদি করি তাহলে সা পা সা ধরবো না সা মা সা ধরবো, এটা যেমন তানপুরায় আমরা ফিক্সড করে নিই যে কোনো গানে যদি পা বর্জিত হয় তাহলে আমরা সা মা সা ধরি তানপুরায়। তো সেই রকমভাবে মাদার কর্ডটা কি হচ্ছে, যে গানটার কর্ডসটাকে আমরা বাজিয়ে আমরা পুরো গানটা গাইতে পারবো, তো সেটা আপনার জানাটা কিন্তু খুবই প্রয়োজন। তো যার কারণে আপনাকে প্রথম এটা জানতে হবে। এবার প্রশ্ন আসতে পারে যে আমার তো কোনো, আমি তো জানিই না, তো সেক্ষেত্রে কী করবো? তো সেক্ষেত্রে অবশ্যই আপনি আপনার গুরুর সাহায্য নিন, কোনো মিউজিশিয়ানের সাহায্য নিন, কিন্তু সেইটুকুনি প্রথমটুকুনি না জানলে না খুব অসুবিধা। তবুও ধরে নিচ্ছে যে আপনি এইটুকুনিও ম্যানেজ করতে পারছেন না, অর্থাৎ এইটুকুনও আপনার জানার কোনো অবকাশ নেই, তাহলে সেক্ষেত্রে আপনি কী করবেন? তো এবার চলুন প্র্যাকটিক্যালি কিছু দেখাই। ধরুন আমি আজকে একটা রবীন্দ্রসঙ্গীত দেখাচ্ছি এবং খুব কমন একটা রবীন্দ্রসঙ্গীত দেখাচ্ছি যাতে আপনারা সবাই রিলেট করতে পারেন। ধরুন আজকে আমি গাইছি আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এই গানটার আমরা আজকে যদি মিউজিক পার্ট তৈরি করি, তাহলে প্রথমেই আমরা যেটা দেখব সেটা হচ্ছে যে গানটা শুরু কোথা থেকে হয়েছে। গানটা শুরু হয়েছে কিন্তু গা থেকে। তাহলে গা যদি গানটায় শুরু হয় এবং আপনার যেটা স্কেল অর্থাৎ সা, তাহলে অবশ্যই গা এবং সা এর সাথে কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। এবং আপনি যদি খেয়াল করেন যে গানটার অন্তরা কোথা থেকে শুরু হয়েছে, তাহলে এটা কিন্তু হয় আমার এই দেহখানি, মানে পা থেকে শুরু হয়েছে। তাহলে দেখুন এখানে গা থেকে গানটির স্থায়ী শুরু হয়েছে। সা অবশ্যই সাকে বাদ দিয়ে কোনো স্কেলই গঠন হয় না, সুতরাং সা সব ক্ষেত্রেই লাগবে। এবং আপনি দেখলেন যে অন্তরায় পাতে গিয়ে শুরু হচ্ছে। তাহলে এক্ষেত্রে আপনি যেটা করতে পারেন যে মিউজিক পার্টটা তৈরি করতে পারেন। অ্যাকচুয়ালি আমি বলে দিই, এখানে সা গা পা দিয়েই একটি কর্ডস তৈরি হয়। গা যদি মেজর হয় তাহলে, গা যদি শুদ্ধ হয় তাহলে সেক্ষেত্রে মেজর, এবং গা যদি কোমল হয় সেক্ষেত্রে মাইনর। যদিও মাইনরের জন্য আরও কিছু কোমল স্বর দরকার, আমি অতটা জটিলে যাচ্ছি না আজকে, আমি খুব সিম্পলভাবে বোঝানোর চেষ্টা করছি। তাহলে সা গা পা আপনি যেটা ধরেছেন সেটা কিন্তু একটি কোনো স্কেলের মেজর। তো সেটা কোনো স্কেলের মেজর, যেমন আমি এই মুহূর্তে বি ফ্ল্যাটের সা গা পা ধরেছি, তাহলে এটা কিন্তু হলো বি ফ্ল্যাট মেজর আমি এই মুহূর্তে ধরে আছি। এবার আপনি বি ফ্ল্যাটে গান না, আপনি জি শার্পে গান, কিন্তু তবুও স্বরলিপি অনুযায়ী সেই গানটা গা থেকেই শুরু হয়, তাহলেও কিন্তু আপনি জি শার্প মেজরই ধরে আছেন। সা গা পা যদি ধরেন, আপনি সিতে গান, তাহলেও নোটেশন অনুযায়ী সেটা গা থেকে শুরু হবে। তো সি এর সা গা পা যখন আপনি একসাথে প্রেস করবেন সেটা সি মেজর হবে। তো এই হিসাবে যদি আপনি দেখেন বিষয়টাকে, তাহলে যেটা আমি একটু আগে বললাম, তাহলে এবার দেখুন আমাদের যে অন্তরার এবং স্থায়ীর মাঝে যে আমরা মিউজিক পার্ট তৈরি করব, হতে পারে আমরা সেটা পাতে ছাড়তে পারি, হতে পারে আমরা সেটা গাতে ছাড়তে পারি, বা আমরা সাতেও ছাড়তে পারি। এই তিনটে নোটের মধ্যে যদি আপনি ধরেন ছেড়ে দেন, তাহলে কিন্তু অনুযায়ী সহজ হবে আপনার অন্তরাটা ধরতে। এই তিনটে স্বর ছাড়া যে অন্য স্বরে ছেড়ে দিলে ধরা যাবে না সেটা কিন্তু নয়, সেটাও আপনি করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে আপনার মেজর মাইনর গ্রুপ কর্ডের নলেজটা প্রয়োজন। যেহেতু আমরা ধরেই নিচ্ছি যে আমরা সঙ্গীত শিল্পী, আমাদের সেই নলেজ নেই, তাই সেক্ষেত্রে আমরা খুব বেসিক নিয়ম মেনে চলছি। তাহলে এইভাবে দেখুন, যদি আমি আজকে একটা মিউজিক পার্ট তৈরি করি, তাহলে আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, তাহলে এইখানে দেখুন আমি পাতে গিয়ে দাঁড়ালাম, তাহলে আমারে দেহখানি ধরাটা সহজ হলো। আচ্ছা, এবার যদি গাতে দাঁড়াই তাহলে ধরা যায় কিনা দেখি। আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে, গাতে দাঁড়ালাম, আমারে দেহ খানি ধরা যায়। এইবার যদি আমি মনে করি সাতেই দাঁড়িয়ে যাব, তাহলে কি হতে পারে? আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, আমারে দেহখানি। ঠিক আছে, তাহলে দেখুন যে আপনার প্রধান গানটার যেটা মাদার কর্ড, সেই কর্ডে যে কোনো জায়গায় এসে ছেড়ে দিলে কিন্তু আপনার পক্ষে অন্তরাটা ধরা সহজ হচ্ছে। তো এইভাবে কিন্তু আপনাদের করতে হবে। এবার মনে হতে পারে যে মিউজিক কর্ড বাজাবো, সেটা কতটা ভালো হবে, কতটা মন্দ হবে, বা এটা কিভাবে করব, কিভাবে আমরা গঠন করব। তো এই ক্ষেত্রে কোনো রুলস নেই, এক্ষেত্রে ডিপেন্ড করছে আপনি গানটা নিয়ে কতটা চর্চা করছেন, আপনি কতটা রাগ সঙ্গীত চর্চা করছেন, কারণ রাগ সঙ্গীত এই সেন্সটাকে আপনার ডেভেলপ করতে সাহায্য করবে। অনেকে এক্ষেত্রে বলে যে আমি রাগ ঠাক শিখতে চাই না, আমি শুধুই গান শিখব। তাহলে এই ক্ষেত্রে এই কিছু প্রশ্নের উত্তর না দেওয়া সম্ভব হয় না। অর্থাৎ আপনি যদি রাগ না জানেন, আপনি সব সেই কোনো একটা সুর যেটা আবহ যেটা আপনি পাচ্ছেন, তার চলনটা, তার এসেন্সটা আপনি কিছুতেই নিতে পারবেন না যদি আপনার রাগ শিক্ষা না থাকে। তো এটার মাধ্যমেই হবে। এবং আমি এই মুহূর্তে যে মিউজিক পার্টগুলো বাজালাম, বিশ্বাস করুন এটা আমার আগে থেকে তৈরি করা নয়। আপনি যদি আবার আমাকে কেউ বলে যে হুবহু যেটা তিনটে মিউজিক পার্ট সেটা আবার বাজিয়ে দাও, তো হুবহু সেটা আসবে না, একটু 19-20 হয়ে যাবে বা পুরোটাই হয়তো আলাদা হয়ে যাবে। তো এর কোনো চিত্র মাথার মধ্যে আগে থেকে গঠিত নেই, এর কোনো নোটেশন আমি আগে থেকে তৈরি করিনি, এবং আমি এইভাবে সোকল কোনো মিউজিশিয়ানও নই যে আমি খুব ভালো একজন কিবোর্ড প্লেয়ার যে আমার এই ধরনের রোজ আমি অভিজ্ঞতায় করছি, আমি কিন্তু করি না। আমি শুধুই মাত্র সঙ্গীতই চর্চা করি। তো সেক্ষেত্রেও কিন্তু আমার পক্ষে এটা সম্ভব হবে যদি আপনি রাগ চর্চা করেন। তাই রাগ চর্চার বেনিফিট অনেক। তো এইটা হলো একদম বেসিক যেটা আপনি করতে পারেন, এবং অবশ্যই আপনি কতটা সুন্দর তৈরি করবেন মিউজিকটাকে এবং আপনি কতটা কিভাবে সাজাবেন সেটা টোটালটাই ডিপেন্ড করছে আপনার চর্চার ওপর। তো এটা একটা আপনাকে কালচার করতে করতে আপনি এটা তৈরি করবেন। তো এটা হচ্ছে কিভাবে মিউজিক পার্ট তৈরি করবেন, অর্থাৎ অর্জন করবেন কিভাবে এই ক্ষমতাটা। এবার অনেকেই প্রশ্ন করবেন যে আধুনিক গানের ক্ষেত্রে যে মিউজিক পোর্শনগুলো রয়েছে আমরা কি সেটা বাজাতে পারি না? অবশ্যই বাজাতে পারেন, কেন বাজাতে পারেন না? সেটা বাজানোই তো বরঞ্চ অনেকটা কাজ আপনার ইজি হয়ে গেল। কিন্তু কেন আমি প্রথম প্রসঙ্গে এলাম, এই কারণেই এলাম, কারণ রবীন্দ্রসঙ্গীত বলুন, নজরুল গীতি বলুন, রাগ প্রধান বলুন, ফোক বলুন, বাউল বলুন, এই ধরনের গানের কোনো ফিক্সড মিউজিক পার্ট হয় না। সেক্ষেত্রে হয় আপনি কোনো শিল্পীর গান শুনে সেখানে যে মিউজিক পার্টটা বলছে তার হুবহু নকল আপনি বাজিয়ে নিলেন, আর দ্বিতীয় হচ্ছে না হয় আপনি নিজে তৈরি করলেন। তো এই হচ্ছে রাস্তা। এবার একদম শেষ প্রশ্নে আসবো, যারা একদম বিগিনার লেভেলে রয়েছেন অথচ চাইছেন যে এইভাবে একটানা কবিতার মতন গানটা না করে মাঝখানে মাঝখানে মিউজিক পার্ট দিতে, তো তাদের জন্য বলবো খুব সিম্পল ওয়ে হচ্ছে গানটার প্রথম লাইনটা বাজিয়ে নিন। অর্থাৎ দেখুন, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, আমার এই দেহ খানি, ঠিক আছে? তো এইভাবে গানের প্রথম লাইনটা যদি আপনি বাজিয়ে নেন সেক্ষেত্রেও হবে। হ্যাঁ, অবশ্যই সেটা নিজে তৈরি করা বা এর তুলনায় অতটা ভালো অবশ্যই কোনোদিনই হবে না, তবে কিছু না হওয়ার থেকে কিছু হওয়া ভালো, আমি এটাই বিশ্বাস করি। এবং রাস্তা যখন আপনি প্রথম চলা শুরু করবেন তখন সেই রাস্তায় অতটা ভালো আপনি চলতে পারবেন না, সেখানে হোঁচট খাবেন, এটাই স্বাভাবিক। আস্তে আস্তে সেটাতে আপনি ধাতস্থ হবেন। তাই চেষ্টা প্রত্যেকেই করুন এইভাবে মিউজিক পার্ট বাজানোর জন্য। এবং একদম এন্ডে বলবো যে সঙ্গীত শিক্ষার পাশাপাশি একটুখানি এই কর্ডস প্রোগ্রেশন সম্পর্কে একটুখানি নলেজ নেওয়ার চেষ্টা করুন আপনার আশেপাশে। এবং আপনারাও যদি চান যে এই চ্যানেলের মাধ্যমে আমার যতটুকুনি জ্ঞান রয়েছে সেটুকুনি আমি আপনাদের সাথে শেয়ার করি, তাহলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে হবে। তাহলে এই ছিল আজকের ভিডিও, আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিকে অন করে দিয়ে অল নোটিফিকেশন অন করে দিতে ভুলবেন না। আমাকে আমার সোশ্যাল মিডিয়ায় ফলো করতে চাইলে লিঙ্ক রয়েছে ডেসক্রিপশানে। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সঙ্গীতময় থাকুন। নমস্কার।